আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বিচার বহির্ভূত হত্যা কখনোই সমর্থন করা হবে না। আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয়, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে আসিফ নজরুল। যাদের হাতে রক্ত তারা ক্লাসে বসার সুযোগ পেতে পারে না। ঢাবিতে পিটিয়ে হত্যা নিয়ে আসিফ মাহমুদ। ছাত্রলীগ নেতা জালাল ঢাবিতে যুবককে পিটিয়ে হত্যায় নেতৃত্ব দিয়েছিলেন। চলুন দেখে আসি বিস্তারিত। আইন বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, কোনো রকম মব জাস্টিস, আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়ার মতো ঘটনা কোনোভাবে গ্রহণ করা হবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় ফরেন সার্ভিসের একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজন নিহতের ঘটনায় খুবই মর্মাহত জানিয়ে তিনি বলেন, এটা আমাদের মর্মাহত করেছে, আমাদের খুব কষ্ট দিয়েছে। ইতোমধ্যে ব্যবস্থা নিয়েছি, তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এ ধরনের ঘটনা এড়ানোর জন্য আমরা যত রকমের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তত রকমের পদক্ষেপ নেব। তিনি আরও বলেন, এখানে কোনো রকম মব জাস্টিস, আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়া এগুলো কোনোভাবেই গ্রহণ করা হবে না। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড একসেপ্ট করা হবে না। আমরা একটা জিনিস নিশ্চিত করেছি, আমাদের সরকার আইনিভাবে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে। তদন্ত ও বিচার সাপেক্ষে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। আওয়ামী লীগ ছাড়া সংস্কারের বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে বলে জানিয়েছেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এছাড়া ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। আসিফ নজরুল বলেছেন, সংস্কার বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে। যারা গণহত্যা চালিয়েছে, হাজারের উপরে মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয়ে পালিয়ে আছে, তাদের সঙ্গে আলোচনা হবে না। এটা আমাদের পরিষ্কার বক্তব্য। এ সময় ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার বিচারের জন্য তাকে ফিরিয়ে আনা হবে কিনা জানতে চাইলে আইন উপদেষ্টা বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। আমাদের সঙ্গে ভারতের এক্সট্রাডিশন ট্রিটি আছে, সে অনুযায়ী ভারত যদি আমাদের কোনো কনভিক্টেড ব্যক্তি থাকে, তিনি সাবেক প্রধানমন্ত্রী হোক আর যেই হোক, ওনার প্রত্যর্পণ আমরা চাইতে পারি, বলেন তিনি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় ছয় শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার এই ছয় শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এবং পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল মিয়া, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন এবং সাজ্জাদ আহসান উল্লাহ ও ওয়াজিবুল আলম। জানা গেছে, ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যার নেতৃত্ব দিয়েছিলেন ছাত্রলীগ নেতা জালাল আহমেদ।
বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী হলেন এই জালাল ফজলুল হক, মুসলিম হল ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে এই হত্যায় জড়িতদের অভিযোগে তিন শিক্ষার্থীকে পুলিশে দেওয়া হয়েছে। তারা হলেন জালাল মিয়া, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন এবং পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন। এদিকে যাদের হাতে রক্ত তারা ক্লাসে বসার সুযোগ পেতে পারে না বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে করা এক পোস্টে তিনি এসব কথা বলেছেন। পোস্টে আসিফ মাহমুদ লেখেন, মব কিলিংকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া হবে না। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সঠিক তথ্যসহ আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান থাকবে। একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে হামলাকারীদের তথ্য সংগ্রহ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া এবং বিশ্ববিদ্যালয় থেকে শাস্তি নিশ্চিত করার আহ্বান জানায়। যাদের হাতে রক্ত লেগে থাকে তারাই আবার বিশ্ববিদ্যালয়ের ক্লাসে এসে বসার সুযোগ পেতেই পারে না।